নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুদের মনে অনেক প্রশ্ন থাকে যেগুলো তারা জানতে চায়, তাই আমি প্রধান প্রধান কয়েকটি প্রশ্ন ও তাদের উত্তর দিতে চাই। শ্রীকৃষ্ণ ভক্তদের এতো দুঃখ কষ্ট দেয় কেন? ভগবান শ্রীকৃষ্ণের লীলা অপরিসীম, তার লীলা দেবতারাও সহজে বুঝতে পারে না, আর আমরা সাধারণ মানুষ কি বুঝব? তিনি প্রতি মুহূর্তে ভক্তদের পরীক্ষা করেন, তাদের ভক্তি আর ভালোবাসাকে। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করে নেন যে ওই সময়ে ভক্তরা ভগবানের প্রতি কীরকম আচরণ করে। হাজারো দুঃখ আর কষ্ট আর ত্যাগের পর তাদের ভক্তি ও প্রেম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি যদি একই থাকে, তাহলে ভগবান তাদেরকে কৃপা করেন। শ্রীকৃষ্ণ নাম জপ করলে কি হয়? শ্রীকৃষ্ণ নাম কিন্তু কোনো সাধারণ নাম নয়, এটা কোনো সাধারণ মন্ত্রও নয়, এটা হলো কৃষ্ণ প্রাপ্তির এক মহামন্ত্র। এই শ্রীকৃষ্ণ নিজেই গৌরাঙ্গ মহাপ্রভুর অবতারে জন্ম নিয়ে প্রচার করেছেন জীবের কল্যাণের জন্য। সুতরাং কৃষ্ণ নাম জপ করা ছাড়া জীবের কোনো গতি নেই, কারণ নাম থেকে হৃদয়ে ভাবের উৎপন্ন হবে, আর ভাবের থেকে ভক্তির, আর হৃদয়ে ভক্তির উদয় হলে তা থেকে আবার প্রেমের সৃষ্টি হবে, আর এই প্রেম নিয়েই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ধরতে হবে। কথায় আছে, বিনা প্রেম সে নেহি মিলেগা নন্দলালা। নন্দলালা হলো শ্রীকৃষ্ণ, তাই তাকে ধরতে হলে তাকে প্রেম করতে হবে। শ্রীকৃষ্ণ ভক্তরা কি গরিব হয়? শ্রীকৃষ্ণ ভক্ত কোনোদিনও গরিব হতে পারে না, বরং তারাই প্রকৃতপক্ষে ধনী। একজন মুচিও কিন্তু কৃষ্ণ ভক্ত হতে পারে, মুচিরাও শচী যদি তারা কৃষ্ণ ভক্ত হয়। হতে পারে এই জড়জগতে মায়াময় সংসারে কৃষ্ণ ভক্তরা গরিব, তাদের কাছে ধনসম্পত্তি নাও থাকতে পারে, এমনও হতে পারে যে তাদের থাকার ঘর নেই, কিন্তু প্রকৃতপক্ষে তারাই ধনী। কারণ শ্রীকৃষ্ণ ভক্ত হতে যেই ধনসম্পত্তি লাগে তা তাদের কাছে পরিপূর্ণ থাকে, যেটা এই জড়জগতের ধনসম্পত্তি থেকে অনেক অনেক বেশি দামি। আর সেই ধনসম্পত্তি হলো ভগবানের প্রতি ভক্তি, জ্ঞান, প্রেম এবং তার প্রতিটি বাক্য পালন করার মতো শক্তি।
শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করলে কি হয়? একদিন এক কৃষ্ণ ভক্তকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি গীতা পড়ে কি পেলেন? উত্তরে সে বলে, গীতায় আছে ভক্তি। তারপর একজন দার্শনিককে প্রশ্ন করা হয়েছিল, আপনি গীতা পড়ে কি পেলেন? উত্তরে দার্শনিক বলে, গীতায় আছে জ্ঞান। আবার একজন সন্ন্যাসীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি গীতা পড়ে কি পেলেন? সন্ন্যাসী বলে, গীতা পড়ে আমি ত্যাগের শিক্ষা পেয়েছি। সবশেষে একজন সৈনিককে প্রশ্ন করা হয়েছিল, আপনি যে শ্রীমদ্ ভাগবত গীতা পড়লেন তা আপনি গীতাতে কি পেলেন আর কি বা বুঝলেন? উত্তরে সৈনিকটি যা বলেছিল তা শুনলে মন কৃষ্ণপ্রেম আর করুণাতে ভরে যাবে। তাহলে শুনুন, সৈনিক বলেছিল, আমি গীতার প্রতিটি শ্লোকে শুধু যুদ্ধ করার কথা বুঝেছি। আমি বুঝেছি আমাদের সবাইকে অন্যায় ও অধর্মের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে আর সত্য ও ধর্মকে প্রতিষ্ঠা করতে হবে। আর এতেই রয়েছে ভক্তি, মোক্ষ, জ্ঞান আর ত্যাগ। কারণ সত্যকে যদি উদ্ধার না করা যায়, ভক্তি আর জ্ঞানের কথা বলে লাভ নেই। আর পরাধীনতার শৃঙ্খল হতে মুক্ত হতে না পারলে ত্যাগ আর মোক্ষের কথা বলা মিথ্যা। যদি সত্যের প্রতিষ্ঠা হয় তাহলে ভক্তি, জ্ঞান, দর্শন, মোক্ষ, ত্যাগ সব কিছুই পালন করা সম্ভব। নিয়মিত গীতা পাঠ করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়ার কথা জানা যায় এবং গীতার নির্দেশ অনুযায়ী কর্ম করলে সিদ্ধিদেশ লাভ করা যায়। তাই শ্রীমদ্ ভাগবত গীতা হলো সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, আর এই গ্রন্থটি পাঠ করা উচিত। প্রতিদিন গীতা পড়লে কর্মজীবনে কি উন্নতি হয়? গীতা পড়ো, গীতা শোনো, গীতার অমৃত সুধা পান করো। গীতা প্রসাদে পাবে তুমি স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান। প্রতিদিন গীতা পড়লে কর্মজীবনে কি কি উন্নতি হয়, এই কথাটি জানার আগে আমরা গীতার সারাংশ জেনে নেব। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যে তুমি হারিয়েছ?
তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ, যা দিয়েছ এখানেই দিয়েছ। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু তা অন্য কারো হবে। পরিবর্তনই সংসারের নিয়ম। গীতা শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, গীতা হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। তাই গীতাকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বলা হয়ে থাকে। চলুন তাহলে জেনে নেই প্রতিদিন গীতা পড়লে কর্মজীবনে কি কি উন্নতি হয়। প্রথমত, গীতাতে যেমন রয়েছে সাংখ্যযোগ ও ভক্তিযোগের কথা, তেমনই গীতাতে রয়েছে কর্মযোগ ও জ্ঞানযোগের কথাও। গীতার এই যোগগুলোর কথায় রয়েছে একটি মানুষের জীবনের সম্পূর্ণ জ্ঞান, ভক্তি ও কর্মের কথা, যেটা অনুসরণ করে মানুষেরা তাদের কর্মজীবনকে উন্নত করে তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে। মানে পরিষ্কার কথায় বলতে গেলে একটি মানব জীবনকে সম্পূর্ণভাবে উন্নত করে কিভাবে তাদের লক্ষ্যে পৌঁছে দেওয়া যায় তার খোঁজ রয়েছে এই গীতাতে। দ্বিতীয়ত, গীতা অসহায় মানুষদের সাথে সাথে বেঠিক পথে চলা মানুষদের সঠিক পথে চলার নির্দেশ দেয়। শুধু তাই নয়, গীতায় যে জ্ঞানযোগ ও কর্মযোগের কথা রয়েছে তাতে শুধু জ্ঞান পাওয়া যায় না, জ্ঞানের সাথে সাথে মিলে কর্মজীবনেরও অনুপ্রেরণা এবং গীতা জ্ঞানে মানুষের মন শুদ্ধ হয়। তৃতীয়, প্রতিদিন গীতা পাঠ করলে মানুষ তার কর্মে অনুপ্রাণিত হয়। কাদের কোন কাজটি করা উচিত এবং কাদের কোন কাজটি করা উচিত নয় সেই কথাও বলা হয়েছে গীতাতে। এর সাথে বলা হয়েছে স্বধর্ম আর পরধর্মের কথা। স্বধর্মের সাথে যুক্ত হয়ে কর্ম করাই শ্রেষ্ঠ, আর পরধর্ম গ্রহণ করা যে কতটা ভয়ঙ্কর সেই কথাও বলা হয়েছে গীতাতে, যেটা প্রতিটি মানুষের কর্মজীবনের জন্য অত্যন্ত দরকারি একটি বিষয়। চতুর্থ, গীতাতে পাওয়া যায় একটি মানব জীবনের চাওয়া সব রকমের প্রশ্ন ও তার উত্তরের কথা। আর তাই যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বিপদে সঠিক সিদ্ধান্ত নিয়ে বিপদের সাথে লড়াই করে এগিয়ে যাওয়ার কথাও রয়েছে গীতাতে।
পঞ্চম, গীতা আসলে কি জানেন? মহাভারতের যুদ্ধের সময় অর্জুন তার বিরুদ্ধে নিজেদের লোকেদের দেখে যুদ্ধ করতে চায়নি। তার হতাশা দূর করার জন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে অনেক কিছু বলেছিলেন এবং বুঝিয়েছিলেন। শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথনের মধ্যে ছিল অনেক প্রশ্ন ও তার উত্তর, যার মধ্যে ছিল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখের বাণী। আর এই ভগবান শ্রীকৃষ্ণের মুখের বাণীই হলো গীতা। তাই গীতাকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বলা হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথনের মধ্যে যে সমস্ত প্রশ্ন ও উত্তর ভেসে ওঠে, তার মধ্যে রয়েছে জীবনের সব রকমের দুঃখ এবং হতাশা ঘুচিয়ে এগিয়ে চলার পথ। প্রতিদিন গীতা পাঠ করলে জীবন শক্তিও পাওয়া যায়। আশা করি আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।